আমাদের সমাজে এরকম অনেক স্ত্রী আছে যে তারা শুধু নিজেরটাই ভালো বোঝে এবং নিজের শপিং করাটাই বড় মনে করে এবং যে কোনো বিনিময়ে, যে কোনো মূল্যেই তারা নিজের শপিং করাটা হাতিয়ে নেয় এবং স্বামীর টাকা চুরি করতেও তারা একবারও ভাবে না। এই ভিডিওটা দেখেন, তার স্বামী কাজ শেষে বাসায় চলে আসে এবং আসার পর দেখে তার স্ত্রী দরজার সামনে দাঁড়িয়ে আছে এবং তাকে কিছু টাকা দেয় শপিং করার জন্য এবং আর কিছু টাকা রাখে যে মাস শেষে রুম ভাড়া দেবো। তারপর দেখেন সে এখান থেকে চলে যায় এবং চলে যাওয়ার পর তার ইয়েতে কাপড় চোপড়গুলো টাকা পয়সা রাখে এবং তার স্ত্রী দেখেন কত সুন্দরভাবে তাওয়াল এনে দেয় তাকে গোসল করার জন্য এবং সে তখনই গোসল করতে যায়। তারপরে তার স্ত্রী তার এখানে চলে আসে এবং আসার পর সে ব্যাগটা খুলে সব টাকা বের করে, কারণ সে দেখছে যে তার স্বামীর কাছে টাকা আছে। এই জন্য কিছু কিছু স্বামী আছে যে টাকা স্ত্রীকে না জানিয়ে টাকা লুকায় রাখে, তাই না? এই জন্যই মনে হয়। তারপর দেখেন সে সবগুলো টাকা নিয়ে সে চলে যায় এবং তার স্বামী গোসল করায় আসে এবং এসে শরীরে যখন তেল তুল দেয়, তারপর দেখেন এসে দেখে যে তার ব্যাগে এক টাকাও নাই, একটা টাকাও রাখে নাই, সব টাকা নিয়ে গেছে। এবং তারপর দেখেন সে এখানে মন খারাপ করে সেগুলো নিয়ে সে কাজে আবারও চলে যাবে। তারপর দেখেন তার স্ত্রী শপিং করে নিয়ে আসছে, তার ব্যাগ কিনছে, মানে তার পার্সোনাল জিনিসই কিনে আনছে সব কিছু, যে একবারও ভাবে নাই যে তার স্বামী টাকাগুলো পর রুম ভাড়া টাকা কোথায় পাবে, খাবে কি, বাপ মারে দিবে কি, এরকম কোনোটাই ভাবে নাই। তারপর দেখেন তার স্বামী দেখতে পায় এবং দেখতে পেয়ে খুব কষ্ট পায় এবং সে দরজাটা লাগিয়ে দিয়ে দেখেন দরজার ভিতরে অঝোরে কান্না করে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।